এক সময় ছোট বড় সবকিছু আল্লাহর কাছে চাইতাম। মসজিদে গেলে মনে হতো আল্লাহর কাছে অনেক কিছু বলার আছে, চাইবার আছে। পরীক্ষার আগে যেন প্রশ্ন কমন পড়ে, পরীক্ষায় যেন ভালো রেজাল্ট করতে পারি, এজন্য কত কাকুতি মিনতি করে আল্লাহর কাছে চেয়েছি। হয়তো খুব সিলি মনে হবে, কিন্তু সেই সময় আমাদের ছোট্ট হৃদয়গুলো জানতো এমন একজন আছেন যার কাছে সবকিছু চাওয়া যায়, যিনি সবকিছু দিতে পারেন। ওনার কাছে অসম্ভব বলে কিছু নেই। এখন আমরা শিখছি you can do it, স্বপ্ন যেন তোমাকে ঘুমোতে না দেয়। নিজের উপর বিশ্বাস রাখলে কেউ আটকাতে পারবে না, তুমি চাইলেই সব পারবে। এরকম নানান আমিময় মোটিভেশন। এই দুনিয়ার মোটিভেশন রবের সাথে সেই নিষ্পাপ সম্পর্কটা নষ্ট করে দিয়েছে। আল্লাহর কাছে নাছোড় বান্দার মতো কিছু চাইবার সেই সহজ সরল জীবনটা আমাদের ছেড়ে চলে গেছে। অতি সাধারণ কিছু চাইতে গেলেও যে চোখে পানি চলে আসতো, সারাদিন আল্লাহর নাফরমানিতে কাটিয়ে সেই চোখ আজ মরুভূমিতে পরিণত হয়েছে। কাঁদলেও চোখে পানি আসে না। কি এক জিল্লতির জীবন। যে মোটিভেশনাল স্পিচ মহান রবের সাথে সম্পর্ক ছিন্ন করে, আমিময় জীবনের দিকে ধাবিত করে, সেটা আসলে সফলতার মোটিভেশনাল স্পিচ নয়, সেটা ধ্বংসের।